আমি আজ আপনাদের একজন শিল্পীর কথা পাঠ করে শোনাব। তাহলে শুরু করি। জন্মের পর দিনই বাবা কানে দিয়েছিলেন মন্ত্র। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি কার কথা আজ বলতে চলেছি। জাকির হোসেন। জাকিরের তালে বাহ ওস্তাদ বলতে বাধ্য হয়েছিল গোটা দুনিয়া। তিনি শক্তি ব্যান্ডেরও সদস্য ছিলেন। জন ম্যাকলেফিন, শঙ্কর মহাদেবন, ভি সেলভা গণেশন, গণেশ রাজা গোপালানের এই ইন্দো জ্যাজ ব্যান্ডের this moment album এই বছরই গ্র্যামি পুরস্কার জেতে সেরা গ্লোবাল মিউজিক অ্যালবাম হিসেবে। ইপসা চ্যাটার্জির লেখনী, টিভি নাইন বাংলার সংবাদ। শিল্পী পরিবারে জন্ম, রক্তে মিশেছিল সেই সত্তা। সেই কারণেই নিজের ভিতর থেকে শিল্পী সত্তাকে খুঁজতে বেশি সময় লাগেনি। নেশাকেই পেশা বানিয়েছিলেন তিনি, আর তার জন্যই হয়তো আজ সকলেরই ওস্তাদ তিনি, উস্তাদ জাকির হোসেন। ভারতের এই প্রতিভা বিশ্বের কাছে প্রমাণ করেছিলেন যে শুধু সঙ্গীতকে সঙ্গত দেবার জন্য নয়, বাদ্যযন্ত্রই আলাদা সঙ্গীত হয়ে উঠতে পারে। উস্তাদ জাকির হোসেন, তার নামই যথেষ্ট ছিল পরিচয়ের জন্য। তিনি বাঙালিকে বাধ্য করেছিলেন শীতের রাতেও অপেক্ষা করতে শুধুমাত্র তার তালের মূর্ছনা শোনার জন্য। কিংবদন্তি সঙ্গীত শিল্পী allarakha র সন্তান তিনি। হাসপাতাল থেকে ফেরার পর যখন তাকে বাবার কোলে দেওয়া হয়েছিল, তখন কোনো বিশেষ প্রার্থনা বা ভালো মানুষ হওয়ার কথা বলেননি allarakha। বলেছিলেন, তবলার বোল ধাগে তেটে ধাগে তেটে কৃদ্ধা তেটে। সেই থেকে শিক্ষার শুরু। উস্তাদ boregulam ali খাঁ সাহেব রেখেছিলেন তার নাম।
জাকির হোসেন নিজেই বলেছিলেন যে যে শিল্পী পরিবারে জন্ম তার, তাই ছোট থেকেই সঙ্গীত তার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। তবলায় হাত রেখেছিলেন তিন বছর বয়সে। বাবা allarakha র কাছে শিক্ষা শুরু সাত বছর বয়স থেকে। বাবার কাছে যখন তালিম নিতে বসতেন তখন সম্পর্কটা শুধুই গুরু শিষ্যের হতো। বহু শিল্পী জাকির হোসেন সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছিলেন যে তাকে দেখে শেখা যায় মাটির মানুষ কেমন হয়। বিশ্বখ্যাত শিল্পী হয়েও শেকড় ভোলেননি কখনো। এর কারণ হয়তো তার শিক্ষা। ভোর তিনটের সময় বাবা ঘুম থেকে তুলে দিতেন, ছটা পর্যন্ত চলত তালিম। দেবী সরস্বতী শ্রীকৃষ্ণের সঙ্গে পরিচয় সেখান থেকেই। এরপর সকাল সাতটায় স্কুলে যেতেন। স্কুলে যাবার পথেই মাদ্রাসায় পড়তেন কোরআন। পড়াশোনা সেন্ট মাইকেল হাই স্কুলে। বাকিদের সঙ্গে তিনিও চার্চে গিয়ে প্রার্থনা করতেন। ধর্মের বিভেদ বোঝেননি কোনো দিনই। উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত হয় জাকির হোসেনের প্রথম album Living in the Material World. সেই থেকে শুরু উনিশশো উনআশি থেকে দু হাজার সাত সালের মধ্যে একাধিক জাতীয় আন্তর্জাতিক ফেস্টিভ্যালে যেমন তিনি পারফর্ম করেছেন, তেমনই অগুনতি অ্যালবামও প্রকাশ করেছেন ছয় দশকের কেরিয়ারে। তবে কেরিয়ারে মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত ছিল উনিশশো তিয়াত্তর সালে গিটারিস্ট জন ম্যাকলাফলিন, ভায়োলিন বাদক এল শঙ্কর শঙ্কর ও ঘটম বাদক টিএইচ ভিক্ষুর সঙ্গে যুগলবন্দি। শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে জ্যাজের মেলবন্ধন ছিল, যা ওই যুগে কেউ কল্পনাই করতে পারত না। তিনি শক্তি ব্যান্ডেরও সদস্য ছিলেন। জন ম্যাকলাফলিন, শঙ্কর মহাদেবন, ভি সেলভা গণেশন, গণেশ রাজাগোপালানের এই ইন্দো জ্যাজ ব্যান্ডের this moment album এই বছরই গ্র্যামি পুরস্কার জেতে সেরা গ্লোবাল মিউজিক অ্যালবাম হিসেবে।
এই একবারই নয়, মোট সাতবার গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন তিনি। চারবার এই আন্তর্জাতিক সম্মান পান। উনিশশো আটাশি সালে তিনি পদ্মশ্রী সম্মান পান। দু হাজার দুই সালে পান পদ্মভূষণ সম্মান, আর দু হাজার তেইশ সালে তাকে পদ্মবিভূষণ সম্মান দেওয়া হয়। ভারতীয় সঙ্গীতে অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি। শুধু তবলাবাদক হিসেবেই নয়, তিনি অভিনেতা, model ও ছিলেন। উনিশশো তিরাশি সালে হিট অ্যান্ড ডাস্টে প্রথম অভিনয়, মুখ্য চরিত্রে অভিনয় করেন উনিশশো আটানব্বই সালে রাহুল দেব বর্মনের জীবনের উপরে তৈরি সাজ সিনেমায়। সেখানে রাহুল দেব বর্মনের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এবছর দেব পটেলের মাঙ্কি ম্যান সিনেমাতেও নিজের চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো উনিশের দশকে bruckbond চায়ের বিজ্ঞাপন করেছিলেন তিনি। সেখান থেকেই লোক মুখে জনপ্রিয় হয়েছিল বাহ তাজ। শিল্পীর শেষ হলেও শিল্প অবিনশ্বর, তার প্রকৃষ্ট উদাহরণ হয়ে থাকবেন জাকির হোসেন।